আজ মঙ্গলবার 22শে বৈশাখ 2025 সালের 6ই মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামাঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা সেলসের ইন্ডাস্ট্রিতে আছেন, অথবা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম নিয়ে আপনারা ভুগছেন, high BP, low BP, cholesterol বা ধরে নিন আপনাদের হিমোগ্লোবিন ফল করা, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি যদি থেকে থাকে, অ্যাঙ্গার ইস্যু যাদের আছে, এছাড়াও যারা বিশেষ করে বিবাহিত এবং আপনার স্বামীকে নিয়ে সন্তুষ্ট নন, তারা কিন্তু মঙ্গলের বীজমন্ত্র জপ করলে অত্যধিকভাবে লাভান্বিত হবেন। খালি পায়ে আপনারা একটু মাটির উপরে আজ হাঁটুন, অন্ততপক্ষে 9 মিনিট হাঁটুন, এটিও আপনাদের উপকৃত করবে। মাটিতে ভুলেও যেন থুতু ফেলবেন না, দেখুন সেটিও আপনাদেরকে উপকৃত করবে। আজ আপনারা রেড বা মেরুন এই দুই কালারের ড্রেস কিন্তু পরিধান করতেই পারেন। পারলে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। আর অবশ্যই সেখানে আপনারা নামগোত্র ধরে পুজো দেওয়ার আগে নির্জলা উপবাস থাকবেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান। যদি পূজা দিতে যান তাহলে দেখবেন আগত সময়টি আপনাদের ক্ষেত্রে মাধুর্যে ভরা থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং বুঝতেই পাচ্ছেন যে দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। আজ স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোকে ত্যাগ করুন। প্রতিদিন ঈশ্বরকে ধন্যবাদ জানান। ঈশ্বর ধন্যবাদ, আমি যেমন আছি ভালো আছি, আমি জানি তুমি আমাকে আরও ভালো করবে। এই কথা বলে ঈশ্বরকে ধন্যবাদ জানান প্রতিদিন। Thank you universe, thank you God. অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থের নেই বা সমস্যা আছে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের কাছে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে অ্যাডভাইস গ্রহণ করুন, সেগুলো ডেলি লাইফ ইনপুট করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। পার্টনারশিপ ক্রিয়াকলাপে যাবেন না, পার্টনারদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ কোনো স্থানে সফর আপনাদের না করাই কিন্তু ভালো।
আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততিদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না, সম্পর্কের দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। আজ আপনার child like attitude, sense of হিউমারের কারণে পারিবারিক কোনো সমস্যার সমাধানে মুখ্য ভূমিকা আপনারা পালন করতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।